Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. 19তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী যে সকল আমার ভাই ও বোনেরা আছেন, তারা অনেকদিন ধরে অধীর আগ্রহে বসে আছেন যে 19তম নিবন্ধন কবে আসবে। অনেকে বেকার হয়ে বসে আছেন। আমি জানি যে বেকার হয়ে থাকলে মনে আসলে কতটুকু কষ্ট থাকে, কারণ আমিও একসময় বেকার ছিলাম। আমিও এই নিবন্ধনের মাধ্যমেই কিন্তু শিক্ষকতার এই মহান পেশাতে এসেছি। এই জন্য আমি আপনাদের দুঃখ, দুর্দশা এবং কষ্ট বুঝি। এটুকু বলতে পারি, যারা 19তম শিক্ষক নিবন্ধনের জন্য এখনই প্রস্তুতি নেওয়া শুরু করেছেন এবং রুটিন মাফিক পড়াশোনা চালিয়ে যাচ্ছেন, কোনোদিনও ফাঁকি মারছেন না নিজের থেকে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই মহান পেশাতে আসতে পারবেন। আপনারা জানেন কিন্তু 19তম থেকে কিন্তু পরীক্ষাটি আরও বেশি প্রতিযোগিতামূলক হয়ে যাচ্ছে। আজকে আমি জানাবো আপনাদের যে 19তম শিক্ষক নিবন্ধন সম্ভাব্য কোন মাসে বা কত তারিখে আসতে পারে। তাই বলবো যে যারা আমার ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, যারা প্রথম এসেছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। 19তম নিবন্ধন রিলেটেড, তার মানে সার্কুলার দেওয়া শুরু হওয়া থেকে আপনারা জানেন, বেসরকারি শিক্ষক নিবন্ধনের মাধ্যমে শিক্ষকের চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয় কিন্তু শেষ না। তারপরে আপনার বেতনের জন্য 30 থেকে 35টা কাগজ ম্যানেজ করে আপনার এমপিও করাতে হয়, এমপিওর পরে ইএফটি করতে হয়, অনেক অনেক প্রসেস আছে। বেতন হওয়া পর্যন্ত একটু জটিল প্রসেস, কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের সাথে থাকলে এবং আমার সব ভিডিও ফলো করলে আপনার এই প্রসেসটি অনেক অনেক ইজি হয়ে যাবে। তাই বলবো যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। 19তম শিক্ষক নিবন্ধন রিলেটেড সকল ধরনের সাজেশান, শর্ট সিলেবাস সব কিছু কিন্তু আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আর দেরি করবো না, চলুন মেন ভিডিওতে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আজকের টপিকটি হলো 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কখন এবং আপনাদের সম্ভাব্য মানবন্টন, অর্থাৎ কিভাবে পরীক্ষাটি হতে পারে, ভাইভাটি কিভাবে হতে পারে, তারও কিন্তু একটি বর্ণনা আমি দিব। তাই বলবো কেউই টানবেন না। যারা একটি চাকরির মাধ্যমে নিজের এই বেকার জীবন থেকে নিজেকে আলোর এই পথে আনতে চান, তারা আমার ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক উপকার হবে। তাহলে চলুন দেরি না করে মেন ভিডিওতে চলে যাই। ntrca সূত্র জানিয়েছে যে 2025 সালের মধ্যে 19তম নিবন্ধনের অর্থাৎ শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা থাকলেও তা সম্ভব হচ্ছে না। আপনাদের এটা একটু দুঃখের সংবাদ যে 2025 সালের ভিতরে কিন্তু আপনারা নিবন্ধনের কোনো সার্কুলার পাবেন না। এর কারণটি আমি আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়েছিলাম, আর একবার একটু বলে দিই। আপনারা সকলে জানেন এর আগে কিন্তু 18তম শিক্ষক নিবন্ধন হয়েছে। সেখানে কিছু সুপারিশপ্রাপ্ত হওয়া কিছু শিক্ষক তারা বিভিন্ন প্রতিষ্ঠানে যোগদান করেছিলেন। যোগদান করার পরে জানতে পারেন যে সে সকল প্রতিষ্ঠানে প্রধান শিক্ষকের ভুলের কারণে বা কম্পিউটার অপারেটরের ভুলের কারণে সেখানে কোনো শূন্যপদ ছিল না, কিন্তু কম্পিউটার অপারেটরের ভুলের কারণে সেখানে কিন্তু তারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন। তাহলে তাদের কিন্তু বেতন হবে না। সেজন্যে আবার সে সকল শিক্ষকদেরকে নতুন একটা প্রতিষ্ঠান যেখানে ফাঁকা আছে সেই জায়গায় প্রতিস্থাপন করার একটি প্রসেস আছে, সেটা নিয়ে ntrca ব্যস্ত আছে। তারপরে আপনারা সকলে জানেন 18তমতেই কিছু মানুষ, কিছু শিক্ষক শিক্ষিকা আছেন, হবু শিক্ষক শিক্ষিকা, যারা ভাইভাতে শেষ পর্যন্ত পাশ করেছিলেন, কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফাঁকা সিট না থাকায় তাদের কিন্তু কোনো প্রতিষ্ঠান তারা পাননি। সে সকল শিক্ষক শিক্ষিকারা কিন্তু আন্দোলন করেছিলেন এবং আন্দোলনের প্রেক্ষিতে আমাদের হচ্ছে ntrca এর যে চেয়ারম্যান আছেন তিনি বলেছিলেন যে যারা এমন আছেন যারা কোনো প্রতিষ্ঠান পাননি তাদের জন্য একটি সুযোগ দেওয়া হবে, তার মানে বিশেষ একটি গণবিজ্ঞপ্তি দেওয়া হবে, যার বয়স আছে এবং নিবন্ধন সনদের মেয়াদ আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তার মানে বুঝতে পারলেন এই দুইটা প্রসেসের কারণে কিন্তু 19তম নিবন্ধন পিছিয়ে যাচ্ছে। আমি চাই যে 19তম নিবন্ধনটা তাড়াতাড়ি হোক, কারণ অনেকে আছেন অনার্স মাস্টার্স করে বসে আছেন বা অনেকে শিক্ষক হওয়ারই স্বপ্ন নিজের মনে লালন করছেন, তাদের জন্য একটি নিবন্ধন সার্কুলার অনেক বড় কিছু। তাই বলবো যারা এখনও যাদের ইচ্ছা আছে প্রথমবার পরীক্ষা দিয়েই কীভাবে আপনি 19তম নিবন্ধনে চাকরি পেয়ে শিক্ষকতার মহান পেশাতে আসতে চান, তাদের কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটি হবে একটি ওয়ান স্টপ সার্ভিস। এখানে আসলে আপনি সব কিছু সম্পর্কে জেনে যাবেন। তাই আরেকবার বলবো, যারা প্রথম এসেছেন অথবা ভিডিও দেখা হয় কিন্তু এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তারা কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে সকল ধরনের আপডেটেড ভিডিও 19তম রিলেটেড সকল কিছু কিন্তু আপনার সামনে চলে যাবে। অবশ্যই বেল আইকনটি চাপতে ভুলবেন না। নতুন করে জানুয়ারি বা ফেব্রুয়ারি 2026-এ বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা সবচেয়ে বেশি বলে উল্লেখ করা হয়েছে। তার মানে বুঝতে পারলেন যে 2025 সালের ভিতরে আর সার্কুলার আসবে না, সেটা চলে যেতে পারে 2026 সালের জানুয়ারি অথবা ফেব্রুয়ারি। আমার কাছ থেকে যদি শোনেন, আমি বলবো যে আপনারা জানুয়ারির বা শেষের দিকে নতুন সার্কুলার পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। বিলম্বের প্রধান কারণ হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ভুল চাহিদা প্রতিস্থাপন, যেটা আপনাদেরকে বুঝিয়ে বললাম। আর একটা হলো এই যে সুপারিশ বঞ্চিতদের জন্য বিশেষ বিজ্ঞপ্তির কাজ শেষ হতে দেরি হওয়া, যেটা আপনাদেরকে বুঝিয়ে আমি বললাম। তারপর ntrca বলছে এই দুটি কার্যক্রম সম্পূর্ণভাবে শেষ না হওয়া পর্যন্ত 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ শুরু হবে না। বোঝা গেল তাহলে কি বিষয়টা কি, যে এই দুটো কাজ শেষ না হওয়া পর্যন্ত কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে না। অভ্যন্তরীণ সূত্র জানায়, নীতিমালা সংশোধন ইতিমধ্যে শুরু হলেও আরও কিছু নতুন সংশোধনী যোগ করা প্রয়োজন হয়, বিলম্ব বাড়ছে। তাহলে বুঝতে পারলেন আপনাদের কিন্তু আপনারা জানেন যে 18তম শিক্ষক নিবন্ধনে হচ্ছে এক্সামের যে প্রসেসটা ছিল সেটা কিন্তু 19তম থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে। 19তম থেকে কিন্তু পরীক্ষাটি বিশেষ বিসিএস এর আদলে হয়ে যাচ্ছে। আগে যেমন শুধু প্রথমে প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা হতো, তারপরে রিটেন পরীক্ষা হতো, তারপরে ভাইভা হতো, সেটা কিন্তু এখন আর থাকছে না। এখন একসাথে আপনারা প্রিলিমিনারি এবং রিটেন বলতে গেলে একই 200 মার্কের এমসিকিউ থাকতে পারে, তার ভিতরেই আপনি যত মার্ক পাবেন সেই অনুযায়ী কিন্তু আপনার মেধা তালিকা করা হবে। নতুন নিয়োগের পদ্ধতি যেসব পরিবর্তন আসছে, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি সব স্তরের সমান সমান অর্থাৎ 200 নম্বরের পরীক্ষার ফরম্যাট প্রস্তাব করা হয়েছে, যা এক ধরনের মান বজায় থাকবে। তার মানে বুঝতে পারলেন, আগে কিন্তু আমরা জেনেছিলাম যে যে প্রস্তাবগুলো দেওয়া হচ্ছে সেগুলো হলো, এখানে দেওয়া আছে বর্তমানে আলোচনায় থাকা প্রস্তাবগুলো হলো স্কুল, কলেজ ও কারিগরির জন্য 100 নম্বরের সাবজেক্টিভ এবং 100 নম্বরের জেনারেল। 100 নম্বরের সাবজেক্টিভ বলতে বোঝানো হয়েছে আপনি যে সাবজেক্টে অনার্স এবং মাস্টার করেছেন সেই সাবজেক্টের উপর 100 মার্কের এমসিকিউ থাকবে। আবার অন্যদিকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান 25 করে 4টা সাবজেক্টে তার উপরে এমসিকিউ থাকবে। মাদ্রাসাদের জন্য 140 নম্বর সাবজেক্টিভ থাকবে, যেটি হলো তারা অনার্স এবং মাস্টার সমমান যে বিষয়ে পড়াশোনা করেছেন সেখানে 140 নম্বর এবং 15 মার্ক করে 4টি সাবজেক্ট বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সেখানে 60 নম্বর। এখানে আপনারা দেখছেন যে স্কুল, কলেজ এবং মাদ্রাসার জন্য কিন্তু একটু ভিন্নতা রয়েছে নম্বরে। অনেকে এটি মনে করেন যে মাদ্রাসার জন্য এটি দরকার আছে, আবার অনেকে বলেন যে এটি করলে বৈষম্য সৃষ্টি হবে। আপনি কোনটি চান? মাদ্রাসা এবং স্কুল, কলেজ ও কারিগরিতে সেম অবকাঠামো বা সেম মানে মার্কে পরীক্ষা হোক, নাকি স্কুল, কলেজ ও কারিগরি যেমন 100 এবং 100 নম্বর আছে এবং মাদ্রাসাতে 140 এবং 60 মার্ক আছে। আপনার কাছে কোনটা মনে হয় কোনটা হলে ভালো হবে সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তবে শিক্ষা মন্ত্রণালয় মনে করছে তিন বিভাগের জন্য ভিন্ন নম্বর বিভাজন রাখলে বৈষম্য সৃষ্টি হতে পারে, যা ভবিষ্যতে অসন্তোষের কারণ হতে পারে। এজন্য মন্ত্রণালয় তিন বিভাগের জন্য একই ধরনের নম্বর প্যাটার্ন রাখার চিন্তা করছে। এ নিয়ে আসন্ন ntrca বোর্ড সভায় বিস্তারিত আলোচনা হবে এবং পরে শিক্ষা মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদনের পর নতুন ফরম্যাট কার্যকর করা হবে। কর্মকর্তারা মনে করেন বিশেষ পরীক্ষা প্যাটার্ন না করে একই কাঠামো বজায় রাখলে নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছ, প্রতিযোগিতামূলক ও গ্রহণযোগ্য হবে। তার মানে বুঝতে পারলেন কর্মকর্তারা কিন্তু একটু তারা বলতে চেয়েছে যে সবার স্কুল, কলেজ, কারিগরি এবং মাদ্রাসার জন্য সবার জন্যেই একই প্রশ্ন প্যাটার্ন রাখতে, তাহলে পরীক্ষার প্যাটার্ন যদি আলাদা হয় তাহলে কিন্তু পরে দেখা যাবে যে সেটি নিয়ে জটিলতা সৃষ্টি হতে পারে। লাস্ট বিষয়টা আমরা ভাইবা নিয়ে জানবো। প্রথমবারের মতো ভাইবা নম্বর যুক্ত করার উদ্যোগ। কয়েক দশক ধরে ntrca নিবন্ধন পরীক্ষায় ভাইবা বা মৌখিক নম্বরের কোনো নম্বর হিসেবে যুক্ত ছিল না। আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দিই যে এর আগে অর্থাৎ 18তম 19তম তো সার্কুলার আসবে, তার আগে 18 থেকে বিগত যেগুলো পরীক্ষা হয়েছে সেগুলো কিন্তু ভাইবা ছিল, ভাইবা কিন্তু ছিল, কিন্তু ভাইবাতে যে 20 মার্ক ছিল তার ভিতরে 12 মার্ক ছিল আপনার এসএসসি, এইচএসসি, অনার্স এবং মাস্টার্সের সার্টিফিকেটের উপর। আবার বাকি 8 মার্ক ছিল মূলত যে ভাইবা আপনার পোশাক পরিচ্ছদ এবং আপনার যে সাধারণ জ্ঞান এবং আপনার যে বিষয়ভিত্তিক জ্ঞান এর উপরেই কিন্তু ছিল বাকি 8 মার্ক। কিন্তু সেটা কিন্তু এবার চলে যেতে যাচ্ছে, এবার 20 মার্কেরই হয়তো এমসিকিউ থাকবে, এই 20 মার্কেরই ভাইবা থাকবে, কিন্তু সেই ভাইবাটি কিন্তু দেখা যাবে যে কোনো আপনার কোনো এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্সের উপরে কোনো মার্ক থাকবে না। আপনি শিক্ষক হিসাবে নিজেকে পোর্ট্রে করতে পারছেন কিনা ভাইবা বোর্ডের সামনে, সেটি কিন্তু মুখ্য বিষয় হবে। অনেক অনেক ভালো ছাত্র কিন্তু ভাইভাতে এসে ঝরে পড়ে। আমি কিভাবে ভাইভাতে যে মাত্র 3-4টা কোশ্চেনের মাধ্যমেই নিজের মেধাকে তুলে ধরেছিলাম, তার বিশেষ বিশেষ টিপস পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনি প্রথমবার পরীক্ষা দিয়ে কীভাবে শিক্ষকতা পেশায় আসতে পারেন তার খুঁটিনাটি বিষয় কিন্তু আমি জানিয়ে দিব। এবং আপনি 19তম নিবন্ধনে যারা পরীক্ষা দিতে ইচ্ছুক তারা কিভাবে পড়াশোনা শুরু করবেন এবং কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন তার ভিডিও চান কিনা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। কয়েক দশক ধরে ntrca নিবন্ধন প্রক্রিয়ায় ভাইবা মৌখিক পরীক্ষায় কোনো নম্বর হিসেবে যুক্ত ছিল না। এবার প্রথমবারের মতো ভাইবার নম্বর যুক্ত করার বিষয়টি প্রায় চূড়ান্ত পর্যায়ে, যা পুরো নিয়োগ প্রক্রিয়াকে নতুন রূপ দিবে। মাউশি ও শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা বলছেন, বিসিএস সহ দেশের প্রায় সব ধরনের সরকারি চাকরির ক্ষেত্রে যেহেতু ভাইবার নম্বর থাকে, তাই নিবন্ধন প্রক্রিয়া মেধার প্রকৃত মূল্যায়নের জন্য ভাইবা যুক্ত করা জরুরি। কর্মকর্তাদের মতে শুধু লিখিত পরীক্ষা দিয়ে প্রকৃত মেধা যাচাই সম্ভব নয়। ভাইবা যুক্ত হলে প্রার্থীর উপস্থাপন দক্ষতা, আত্মবিশ্বাস, বিষয় জ্ঞান, বাস্তবিক যোগ্যতা আরও স্পষ্ট মূল্যায়ন করা সম্ভব হবে। তার মানে বুঝতে পারলেন, আপনাদের কিন্তু এখন থেকে প্রস্তুতি নিতে হবে সব কিছুর জন্য। এক্সামের কাছাকাছি এসে দেখা যায় অনেকে কিন্তু প্রস্তুতি ভালোভাবে নিতে পারেন না, নিজেকে ভালোভাবে গুছিয়ে ভাইবা বোর্ডের সামনে তুলে ধরতে পারেন না। তাই বলবো সব কিছু জানতে হলে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের সাথে আপনাদেরকে লেগে থাকতে হবে। সামগ্রিক পরিস্থিতি কেন দেরি হচ্ছে 19তম শিক্ষক নিবন্ধন আরও বিস্তারিতভাবে শেষে এসে আমরা জেনে নেব যে সম্পূর্ণ ভিডিওর জিস্ট পয়েন্ট কি, তার মানে সম্পূর্ণ ভিডিওর মূল মূল পয়েন্টগুলো আমরা জেনে নেব। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিছু প্রতিষ্ঠানের চাহিদায় ভুল ছিল, যাদের চাকরিতে পাঠানো হলেও পরবর্তীতে সেসব পদ বাতিল হয়েছে বা বদলাতে হয়েছে। এই প্রতিস্থাপন প্রক্রিয়া দ্রুত শেষ করা যাচ্ছে না। একই বিজ্ঞপ্তিতে অনেক প্রার্থী আবেদন করলেও অনেকে সুপারিশ পাননি। এদের জন্য বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশের প্রক্রিয়া সময় বাড়িয়ে দিচ্ছে। এসব সমান্তরাল কাজ চলমান থাকায় 19তম নিবন্ধনের পরীক্ষা আয়োজনের প্রস্তুতি শুরু করা যাচ্ছে না। নীতিমালা সংশোধনও একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া। বিভিন্ন কমিটি, বোর্ড সভা ও মন্ত্রণালয় অনুমোদন প্রয়োজন হয়, যা বিলম্ব বাড়াচ্ছে। যদিও ntrca দ্রুত প্রক্রিয়া শেষ করতে আগ্রহী, তবুও সবকিছু ঠিকঠাক না হলে বিজ্ঞপ্তি প্রকাশ করলে নতুন জটিলতা তৈরি হতে পারে। তাই প্রতিষ্ঠানের পক্ষ থেকে সতর্কতার সঙ্গে কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। তার মানে সর্বশেষ আপডেট জেনে নিলেন আপনি। 19তম নিবন্ধনের মাধ্যমে যারা শিক্ষক হওয়ার জন্য মনস্থির করেছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন। আপনারা সবাই পারবেন শিক্ষকতার মহান পেশাতে আসতে। পড়াশোনা শুরু করে দিন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।